আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে যে গাড়িটা আমি আপনাদের জন্য হাজির করেছি এটা হচ্ছে জার্নি এইচ। এই গাড়িটার মধ্যে আপনারা পাবেন 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি, ব্যাটারি, মোটর, কন্ট্রোলার সবকিছুর মধ্যে পাবেন গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনটা কতটুকু পাবেন সবকিছু জানিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। তবে ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার প্রথমেই আমি জানিয়ে দিতে চাই আমাদের এই গাড়িগুলো কিনতে হলে আপনাকে কি করতে হবে। সর্বপ্রথম আপনি আমাদের কাছে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেট অথবা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া ভিউয়ার্স, ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে চলে আসবেন এই যে দেখতে পাচ্ছেন নেম প্লেটটা, এই নেম প্লেটের ঠিকানায়, অথবা এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে কিন্তু আপনারা আমাদেরকে সরাসরি ভিডিও কলে কথা বলে গাড়ি দেখে কিনতে পারবেন। আমাদের কাছে গাড়ি সরাসরি কিনতে চাইলে, মানে ঘরে বসে কিনতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে ভিডিও কলে আমাদেরকে বলতে হবে কোন গাড়িটা নেবেন। যেমন এই গাড়িটার নাম হচ্ছে জার্নি এইচ। জার্নি এইচ গাড়িটা আসলে সবার জন্য নয়, এই গাড়িটা হচ্ছে একটু দামি গাড়ি। যারা কিনা ওই খুবই কম বাজেটের গাড়ি খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটা না। তাই যারা কিনা একটা ভালো মানের গাড়ি খুঁজতেছেন এবং মনের মতো চালাবেন এমন একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তাই যারা কিনা ভালো মানের গাড়ি চান তারা সাথে সাথে ভিডিওটাকে শেয়ার করে দেন, যাতে করে এই মুহূর্তে বসে সম্পূর্ণ ভিডিও দেখার সুযোগ না থাকলেও পরবর্তীতে ভিডিওটা আবার মনোযোগ দিয়ে দেখতে পারেন। কারণ আজকের যে কথাগুলো বলবো, এই গাড়িটা কিনতে হলে আপনার সত্যি এই গাড়ির ভিডিওটা পুরোপুরি দেখা উচিত, কারণ কি আছে কি নাই সবকিছু এই ভিডিওতে বলবো। তো ভিউয়ার্স, ঠিকানা জেনে গেলেন, তারপরে ঘরে বসে অর্ডার করলে কিভাবে নেবেন তাও জানলেন। তারপর আরেকবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেট অথবা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া ঘরে বসে অর্ডার করলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে ভিডিও কলে আমরা গাড়ি দেখাবো, সকল তথ্য জানাবো। ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। তো চলেন এবার ভিডিওর মূল পর্বে চলে যাই। মূল পর্ব কি, এই গাড়িটা কারা ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন? বিশেষ করে যারা শহরের মধ্যে বেশি রকমের ছুটাছুটি করেন। একটা শহরে সাধারণত মানুষ 20 থেকে 30 কিলোমিটার ছুটাছুটি করে, যার কারণে আমাদের বেশিরভাগ গাড়ি হচ্ছে 50 থেকে 60 কিলোমিটার যাওয়া যায়। কিন্তু না, তারা না, যারা কিনা এর চেয়েও বেশি মাইলেজের প্রয়োজন হয়, তাদের জন্য 100 থেকে 150 কিলোমিটার মাইলেজ যাদের প্রয়োজন তাদের জন্য এই গাড়িটা। আমরা এই গাড়িটার মধ্যে 100 থেকে 150 কিলোমিটার মাইলেজ দিচ্ছি এবং গাড়িটার মধ্যে মোটর পাওয়ার পাবেন 1500 ওয়াট, মানে একটু বেশি হাই। কারণ অ্যাভারেজে আমাদের যে গাড়িগুলো আছে সবগুলো গাড়ি কিন্তু 800 থেকে 1000 ওয়াট মোটরের মধ্যে থাকে, আর এটা হচ্ছে 1500 ওয়াট। তার মানে বুঝতেই পারছেন যে এই গাড়িটা আপনি দেখেছেন তার চেয়ে 1.5 গুণ বেশি। সো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা কিনতে হলে আপনাকে আমাদের এখানে আসতে হবে অথবা ঘরে বসে অর্ডার করতে পারেন। আমাদের এই গাড়িটার মধ্যে আমরা আপনাকে ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো 6 মাসের, মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো 1 বছরের, কন্ট্রোলার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো 1 বছরের। 1 বছরের মধ্যে গ্যারান্টি পাচ্ছেন তিনটা জিনিসের। এরপরে দেখেন আপনি ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছর পর্যন্ত। 3 বছরের মধ্যে চেসিস কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, মোটরে কোনো প্রবলেম হলে 2 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দেখেন এত সুন্দর ফ্যাসিলিটিস আর কোথায় পাবেন? আমাদের এই গাড়িটা দিয়ে 120 থেকে 150 কিলোমিটার চলবেন শুধুমাত্র আপনার ঘরের 1 থেকে 2 ইউনিট বিদ্যুৎ খরচ করে। অথচ একটা তেলের গাড়িতে এই 1 থেকে 2 ইউনিট তো দূরের কথা, আপনাকে সর্বনিম্ন 4 থেকে 5 লিটার তেল ব্যবহার করতে হবে, যা কিনা 5 লিটার তেলের দাম আসবে 625 টাকা। 25 টাকা বাদ দিয়েও যদি ধরি 600 টাকার তেল যদি আপনি একদিনে লাগান, আর আমার এটা সারা মাস চলার পরে 600 টাকা খরচ হবে। ভাবছেন একবারও? 6 6 36 হাজার টাকা, আর এটা মাত্র 600 টাকা। <laughs> ভিউয়ার্স, তেলের খরচ দিয়ে আপনি গাড়ি কিনতে পারবেন। তাই যারা কিনা তেলের বাইক নিয়ে এখন একবারে নাভিশ্বাস উঠে গেছে, বেতনের অর্ধেক টাকা চলে যায় তেলের পিছনে, তাদের জন্য এই গাড়ি। যারা অল্প আয়ের কাজ করেন কিন্তু একটা ভালো গাড়ি চান, প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি চান, তাদের জন্য এই গাড়ি। এই গাড়িটা কার জন্য না? এই গাড়িটা হচ্ছে যারা কিনা খুবই কম বাজেটের একটা গাড়ি খুঁজেন, দেখতে এরকমই হবে, বাজেট কম হবে, অল্প টাকা, হ্যাঁ গাড়ি আমার ভালো চাই, মানে অল্প তেলে মচমচে ভাজা যারা চান তাদের জন্য এই গাড়ি না। এই জন্য এই ভিডিওটা আপনি না দেখলেও চলবে। যারা কিনা একটা ভালো গাড়ি চান, ভালো মানের গাড়ি চান, মনের মতো চালাবেন, 3টা বছর নিশ্চিন্ত থাকবেন, তারপরে যদি কোনো প্রবলেম হয় তাহলে ঠিকঠাক করবেন, ঠিক হয়ে যাবে এরকম, তাহলে তাদের জন্য এই গাড়ি। তাহলে এই গাড়িটার দাম কি অনেক বেশি? না ভিউয়ার্স, ওই যে বললাম আপনার 1 বছরের তেলের টাকা দিয়ে এরকম গাড়ি কিনেই যাবে, এরকম অবস্থা। এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,55,000 টাকা। 1,55,000 টাকা। 1,55,000 টাকার ব্যতিরেকে, মানে আপনি যদি মনে করেন ভাই এরকম গাড়ি তো আমি আর অনেক কমে পাই, হ্যাঁ কমে পাবেন, আমাদের কাছেও আছে। কারণ আমাদের কাছে তো এই একটা মডেল না, প্রায় 100টা মডেলের গাড়ি আছে। এইখান থেকে আপনি আপনার পছন্দের শুধু 85,000 80,000 টাকায় আমাদের কাছে আপনাদের জন্য এই ধরনের গাড়ি আছে।
কিন্তু ভিউয়ার্স, ওই ধরনের দামাদামি করার চিন্তা করলে আপনি আমার ভিডিওটা না দেখলেও পারেন। এই গাড়িতে জন্য হলে এই ভিডিওটা পুরোপুরি দেখেন, দামাদামি করার কোনো সুযোগ থাকবে না। 1,55,000 টাকায় কিনতে হলে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, চলে আসেন আমাদের ঠিকানায় অথবা আমাদের কাছে কল করেন। আরো কোনো কিছু জানার থাকলে আপনি সুন্দরভাবে আমাদেরকে যে কোনো প্রশ্ন করতে পারেন গাড়ি সংক্রান্ত, ইনশাল্লাহ আমি সকল উত্তর দেব। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।